হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের welcome জানাই। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে ফল কাটতে। আজকে যাব একটু পুজো দিতে। আজকে হচ্ছে ভাদ্র মাসের ফার্স্ট শনিবার, পাশেই পুজো হচ্ছে, তাই পুজো দিতে যাব। এই যে আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে আমাদের ঠাকুর, আগের ভিডিওতেও দেখিয়েছি আমাদের ঠাকুর। আর এই যে ঠাকুরের সামনে দেখছো আলপনা করা, ওটা আমি করেছিলাম ফেব্রিক দিয়ে। আর এই যে আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, নেল পালিশ পরে নিয়েছি। আর এই শাড়িটা পরে যাব আজকে পুজো দিতে, লাল জামদানি পরে যাব পুজো দিতে। যদিও স্নান করতে হবে, স্নান না করে ঘরে ঢোকা যাবে না, তাও ভাবলাম এটাই পরে যাই। এই যে আমি রেডি হয়ে গেছি। আর রেডি হচ্ছিলাম, তারপর দেখি বাইরে এসে খুব বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি। বাইরে যা ছিল ছাদে আমার সব ভিজে গেছে, বুঝতে পারিনি ঘরে ছিলাম। আর এই বৃষ্টির জন্য বেরোতেও পারছিলাম না। আর এই যে ছিন্নির জন্য যা যা লাগে সব নিয়ে নিয়েছিলাম। আর এই যে পুজো হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।